ওনার নাম জাহিদ। উনি একজন প্রতিবন্ধী মানুষ। প্রতিবন্ধী অবস্থায় উনি অভিনয় করেন। এখন উনি সবাইকে আনন্দ দেওয়ার জন্য এই প্রতিবন্ধী অবস্থায় উনি একটা নাচ করছেন।
আমি জীবন্ত
একটা নতুন ইতিহাস, জীবন তো একটাই, একটা নতুন ইতিহাস।
অনেকে কথা দিয়ে আসে নাই মায়ের কথা।
বলতে আমি ছাড়া সবাই হয়তো আমার জীবন তো একটা
আমি সবাই এটা নতুন ইতিহাস, আমি জীবন্ত একটা, এটা নতুন ইতিহাস।
ভাই ওঠ ওঠ, তোর কিসের দুঃখ, আমি আছি তো।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমার বন্ধু আমার বন্ধু প্রিয় বন্ধুরা, আমার বন্ধু জাহিদ, ও আমাকে অনুরোধ করছিল যে আমি তোমার মুখ থেকে আমার নামটি শুনতে চাই। তো আমি ওকে গান বলার জন্য অনুরোধ করেছি। ও গান নাচ করছে এবং গানও বলতে পারে। তো প্রিয় বন্ধুরা, ও প্রতিটা মুহূর্তে আমাদের সাথে থাকে। ও শারীরিক প্রতিবন্ধী থাকা সত্ত্বেও প্রতিটা মুহূর্তে আমার প্রত্যেকটা অনুষ্ঠানে থাকে। আমি সবার কাছে অনুরোধ করবো ওর জন্য আর একটু জোরে হাততালি দিন। পাশাপাশি আমাদের অর্থ বিষয়ক সম্পাদক ওমর সানি ফ্যান ক্লাবের পক্ষ থেকে আমরা তাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চাই।
না না, ফ্যান ক্লাব, ফ্যান ক্লাব।
এই জন্য এই বিষয়ে আমি সালাউদ্দিন ভাই কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম। যা দেখলাম সেটা তো একদম আউটস্ট্যান্ডিং, যার তুলনা হয় না। আজকে আমরা কেউই করতে পারি না এরকম। জিরো ভাই এত লাফালাফি করেও জিরো নাম্বার পাইছে, জিরো। আর জাহিদ ভাই দশে দশ।
হ্যাঁ।
কি করা উচিত? আজ থেকে জাহিদ ভাই আমাদের ওমর সানি ফ্যান ক্লাবের পার্মানেন্ট মেম্বার হয়ে গেল কিন্তু, ঠিক আছে? আর জাহিদ ভাই, আমরা সবসময় জাহিদ ভাইয়ের পাশে থাকবো। আসলে কোনো প্রতিবন্ধকতাই কারো কোনো কিছু আটকাতে পারে না যদি প্রতিভা থাকে।
আমাদের শাহিদ সানি ভাই এক লক্ষ টাকা দিয়েছে, প্রথম কিস্তির টাকা পেমেন্ট করছে, জোরে হাতে যাবে।
আসলে কোনো প্রতিবন্ধকতাই কোনো প্রতিভাকে আটকে রাখতে পারে না। আজকে যে নৃত্যটা দেখালো, ড্যান্সটা দেখালো, কুমার বিশ্বজিতের গান, এটা মারুফের অভিনয় ছিল, এটাই ওইটা একটা ইতিহাস ছিল। বাংলাদেশ সিনেমার ইতিহাস হচ্ছে ইতিহাস, আর আজকের ইতিহাস হচ্ছে এই জাহিদ ভাইয়ের ডান্স। তো আমরা ওমর সানি ফ্যান ক্লাবের পক্ষ থেকে তার ডান্সে খুশি হয়ে তাকে একটা সম্মানী দিয়েছি, ঠিক আছে? পাঁচশো টাকা দিয়েছি। পরবর্তীতে আমরা তার পাশে সবসময় থাকবো। তিনি আমাদের কিষাণ বাংলার আজীবন সদস্য, ঠিক আছে? ধন্যবাদ জাহিদ ভাই।